বন্ধুরা, আজ আমি গিয়েছিলাম ভাওয়াল মির্জাপুর কবুতর হাটে। গতবার একটা ভুল করেছিলাম, দেরিতে গিয়েছিলাম, কিন্তু এবার আর সেই ভুল করি নাই। সকালে ঠান্ডা বাতাসে ঠিক ৮টায় হাজির হয়ে হাটে। আজকের কবুতরের কালেকশন ছিল অসাধারণ, বিশেষ করে যারা রাজগোল্লা জাতের কবুতর খোঁজেন তাদের জন্য তো স্বর্গ। মূলত আমি এসেছিলাম একটা নর রাজগোল্লা কবুতর কিনতে। যা দেখলাম অধিকাংশ ব্যবসায়ীদের কাছে রাজগোল্লা আছে বটে, কিন্তু সবই জোড়া কবুতর, সিঙ্গেল কোনো ভালো নর ছিল না। একটু হতাশ হলাম। ভাবলাম রাজগোল্লা নর কবুতর যেহেতু পেলাম না, তাহলে অন্য জাতের ভালো কিছু দেখি, হয়তো বাসার মাদিটা বিক্রি করে দিব যদি ভালো কিছু পাই। তারপরও মন কেন জানে সায় দিচ্ছিল না। হাট ঘুরে যা দেখলাম, গিরিবাজ এবং রেসার কবুতর অনেক ছিল। তবে একটা জিনিস ঠিক, রাজগোল্লার জন্য এই হাটই সেরা। আমি মাওনা হাটে গিয়েছি, পুরান বাজার হাটে গিয়েছি, টঙ্গী হাটেও ঘুরেছি, কিন্তু ভাওয়াল মির্জাপুর হাটের মতো রাজগোল্লার কালেকশন কোথাও নাই। শেষ পর্যন্ত আমি কি সেই কাঙ্ক্ষিত নর কবুতরটাই পেয়েছি? জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুকে হলে ফলো দিন। আগামী ভিডিওতে জানাবো আমার সেই খোঁজের শেষ ফলাফল। ধন্যবাদ সবাইকে।